আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো চলে আসলাম Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব Purbachal new town এই প্রজেক্টের 24 নম্বর সেক্টরটি। 24 নম্বর সেক্টরের পরবর্তী সময় কি কি হতে যাচ্ছে তার কিছু লোকেশন দেখানোর চেষ্টা করব। আর যেহেতু আমরা আজকে 24 নম্বর সেক্টরে আমরা একটি বাউন্ডারি কাজ শুরু করে দিয়েছি, আমরা বাউন্ডারির শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal new town এই প্রজেক্টে নতুন আর একটি ভিডিও। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের 24 নম্বর সেক্টর। 24 নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন এই ভিডিওগুলো দেখলে আশা করি কিছুটা হলেও ধারণা পাবেন। আর আজকে যেহেতু আমরা একটি বাউন্ডারি কাজ শুরু করে দিয়েছি 24 নম্বর সেক্টরে, যারা এখনও বাউন্ডারি কাজগুলো শুরু করেননি আপনারা এই ভিডিওগুলো দেখলে আশা করি কিছুটা হলেও আপনারা ধারণা পাবেন। এখন আপনারা দেখতেছেন 24 নম্বর সেক্টরে আমরা 3 কাঠা একটি প্লটে বাউন্ডারি কাজ শুরু করেছি। যেহেতু আমরা আরসিসি পিলার ছাড়াই বাউন্ডারি কাজগুলো করতেছি, সেই ক্ষেত্রে আপনার মাটির নিচে 10 ইঞ্চি ইটের গাঁথনি 2 ফিট দেওয়া হবে, আর উপরে দেওয়া হবে 5 ফিট, আর তারপর আপনার 8 ফিট বা 9 ফিট পর পর একটা তো আপনার ইটের পিলার হবেই। আপনারা দেখতেছেন আমরা এখন মাটির নিচের কাজগুলো শুরু করেছি। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আশা করি কিছুটা হলেও বুঝতে পারবেন। আর আমরা যে সমস্ত কাজগুলো করি সবচেয়ে কম খরচের মধ্যে দক্ষ মিস্ত্রি দ্বারা ভালোভাবে কাজগুলো করার চেষ্টা করি। যারা আমাকে চেনেন তারা তো অবশ্যই জানেন আমি যে সমস্ত বাউন্ডারির কাজগুলো শুরু করি আমি চেষ্টা করি সবচেয়ে ভালোভাবে কাজগুলো করার জন্য। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে 24 নম্বর সেক্টর 406 নম্বর রোড। 406 নম্বর এই রোডটি কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে। আর 406 নম্বর রোডের আপনার পশ্চিম পাশেই কিন্তু রাখা হয়েছে রাজউকের প্ল্যান অনুযায়ী ফরেস্ট, যা এখন বর্তমানে দেখতেছেন। Purbachal new town এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, আপনারা জানেন এশিয়ার মধ্যে বৃহত্তম একটি শহর করতেছে Purbachal new town এই প্রজেক্ট। আর এয়ারপোর্ট ঢাকা থেকে কিন্তু আপনার Purbachal নিউ টাউনটা একদমই কাছাকাছি, যেহেতু কুড়িল বিশ্ব রোড থেকে Purbachal new town এই প্রজেক্টে যদি আপনারা আসেন 5 থেকে 7 মিনিটের মধ্যে Purbachal new town এই প্রজেক্টে চলে আসতে পারবেন। আপনারা দেখতেছেন আমরা যখন কাজ শুরু করেছিলাম তার মধ্যে বৃষ্টি শুরু হয়েছিল, আর এখন যেহেতু বৃষ্টি চলে গেছে সেক্ষেত্রে আমরা সেচ দিয়ে মাটিটা শুকাচ্ছি এবং মাটিটা শুকানোর পর নিচে বালু দিয়ে আমরা ইটের 10 ইঞ্চি যে ইটের গাঁথনিটা সেটা দিয়ে আমরা দুই পাশে মাটি দিয়ে দিচ্ছি যাতে আপনার ইটগুলো সরে না যায়। Purbachal new town এই প্রজেক্টে আমরা যে সমস্ত কাজগুলো করে থাকি গুণগত মান যাতে ঠিক থাকে আমরা সেভাবে সবসময় কাজগুলো আমি করি। যেহেতু আমার বাসা Purbachal new town এই প্রজেক্টের মধ্যে, আমি জায়গার একজন স্থানীয় ছেলে, আমি সবসময় চেষ্টা করি যাতে কাজের গুণগত মান ভালো থাকে, আর কাজের গুণগত মান ভালো থাকলে কাজ অবশ্যই আসবে।
সেক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি কাজের গুণগত মানগুলো যাতে ঠিক থাকে। Purbachal new town এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট পেয়েছেন, তাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু এখন পর্যন্ত বাউন্ডারি কাজ করার নেই। আপনারা যারা বাউন্ডারি কাজ করাতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সবচেয়ে কম খরচে দক্ষ মিস্ত্রি দ্বারা আপনাদের বাউন্ডারির কাজগুলো আমি সম্পন্ন করে দিতে পারবো। এখন আপনাদের আরও কিছু রোড দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, এই রোড হচ্ছে 24 নম্বর সেক্টর 207 নম্বর রোড। 207 নম্বর এই রোডটি কিন্তু ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে এবং বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হয়েছে। 207 নম্বর রোডের আপনার পশ্চিম পাশে রাজউকের প্ল্যান অনুযায়ী ফরেস্টের জন্য জমিগুলো রাখা হয়েছে, আপনারা ইতিমধ্যেই দেখতেছেন। আর 207 নম্বর রোডের আশেপাশে কিন্তু আপনারা দেখতেছেন অনেক প্লট মালিকই নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে ইতিমধ্যে বাউন্ডারির কাজও সম্পন্ন করেছেন। এখন আপনারা দেখতেছেন আমরা 24 নম্বর সেক্টরে যে বাউন্ডারির কাজটি শুরু করেছিলাম, আপনারা দেখতেছেন নিচের 10 ইঞ্চি ইটের গাঁথনি 2 ফিট সম্পন্ন হওয়ার পর এখন 5 ইঞ্চি ইটের গাঁথনি 5 ফিট করা হচ্ছে। আর আপনার 8 ফিট পর পর কিন্তু একটি পিলার দেওয়া হচ্ছে যাতে আপনার সাপোর্ট থাকে। আর 5 ফিট করার পর দুই পাশে কিন্তু প্লাস্টার করা হবে এবং একটি গেট লাগানো হবে। আপনারা দেখতেছেন আমরা যে কাজগুলো করতেছি সবসময় চেষ্টা করি 1 নাম্বার ইটা দিয়ে বাউন্ডারির কাজগুলো করার জন্য। আর আপনারা যখন কাজ করাবেন অবশ্যই একজন বিশ্বস্ত কারো মাধ্যমে বাউন্ডারির কাজগুলো সম্পন্ন করবেন। Purbachal new town এই প্রজেক্টের যেহেতু আমি প্রতিটি সেক্টর পাশাপাশি রোড দেখানোর চেষ্টা করি, এখন আপনাদের আরও কিছু রোড আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে 24 নম্বর সেক্টরের 304 নম্বর রোড। এই রোডটিতে যারা প্লট পেয়েছেন এখন বর্তমানে কিন্তু আপনাদের এই প্লটগুলো বুঝে নিয়ে বাড়ির কাজও শুরু করতে পারবেন। আপনারা দেখতেছেন আমরা 24 নম্বর সেক্টরে যে বাউন্ডারির কাজটি শুরু করেছি সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন মোটামুটি 5 ফিট ইটের গাঁথনি কিন্তু একটা পাশ হয়ে গেছে, তার মধ্যে থেকে আবার কিন্তু বৃষ্টিও শুরু হয়েছিল। যখন বৃষ্টি থেমে গেছে তখন আবার কাজ শুরু করে দিয়েছি, যা এখন বর্তমানে আপনারা দেখতেছেন। পূর্বাচলে যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। আর আপনারা 24 নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন, আপনারা অনেকে জানতে চেয়েছেন 24 নম্বর সেক্টরে ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা। আপনারা দেখতেছেন 24 নম্বর সেক্টরে একটি ডুপ্লেক্স বাড়ির কাজ ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। আরও দুই একটা বাড়ির কাজ শুরু হয়েছে 24 নম্বর সেক্টরে, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন আপনারা দেখতেছেন আমাদের ইটের গাঁথনি শেষ হওয়ার পর আমরা কিন্তু প্লাস্টারের কাজটাও সম্পন্ন করেছি। তারপর আপনারা দেখতেছেন সামনে কিন্তু একটু ডিজাইন দেওয়া হয়েছে যাতে কাজের গুণগত মানগুলো দেখতে আরও অনেকটা সুন্দর লাগে। আর আপনারা দেখতেছেন অনেকটা আরসিসি পিলারের মতো কিন্তু আপনার কাজের কোয়ালিটি দেওয়া হয়েছে। উপরে আপনার বক্স সিস্টেম করে আমরা কাজগুলো করে দিয়েছি যাতে দেখতে আর অনেকটা সুন্দর লাগে। Purbachal new town এই প্রজেক্টে যারা প্লট পেয়েছেন, আপনারা যদি বাউন্ডারির কাজগুলো করান আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে সুন্দর সুন্দর কোয়ালিটি আপনারা যেরকম চান আমরা সেরকমভাবেই বাউন্ডারির কাজগুলো করে দিতে পারবো। এখন আপনাদের আরও কিছু রোড আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে 24 নম্বর সেক্টর 404 নম্বর রোড। 404 নম্বর এই রোডটি কিন্তু ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে এবং বিদ্যুতিক লাইনের কাজগুলো কিন্তু আপনার এই 24 নম্বর সেক্টরটিতে পুরোপুরিভাবেই কমপ্লিট করা হয়েছে। 24 নম্বর সেক্টরে পরবর্তী সময় কোথায় কি হতে যাচ্ছে সেটা অনেকেই আপনারা দেখতে চেয়েছিলেন। যেহেতু আজকে 24 নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করতেছি, সেক্ষেত্রে 24 নম্বর সেক্টরে কিছু কিছু লোকেশন আপনাদের দেখানোর চেষ্টা করব।
যে স্থানটিতে পরবর্তী সময় রাজউকের প্ল্যান অনুযায়ী আপনার যা যা করবে। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমরা যে রোডটির পাশে চলে আসছি, আপনারা দেখতেছেন 210 নম্বর রোডের আপনার পশ্চিম পাশে রাজউকের প্ল্যান অনুযায়ী অনেক জায়গা কিন্তু রাখা হয়েছে। তার মধ্যে যা যা করা হবে, হাসপাতাল, ফুটবল খেলার মাঠ, কলেজ, ইউনিভার্সিটি, পার্ক ইত্যাদি করা হবে। তবে এখন বর্তমানে আপনারা দেখতেছেন সেই লোকেশনগুলো ফাঁকা রাখা হয়েছে, পরবর্তী সময় রাজউকের প্ল্যান অনুযায়ী স্থানটিতে করা হবে। আপনারা দেখতেছেন আমাদের বাউন্ডারির কাজটি কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে। আপনারা দেখতেছেন দুই পাশে প্লাস্টারের কাজও পুরোপুরিভাবে সম্পন্ন হওয়ার পর শুধু গেটটি লাগানোর বাকি ছিল। এখন বর্তমানে সেই গেটটির কাজও শুরু করা হয়েছে। কারণ আমরা সবসময় যে সমস্ত কাজগুলো করি, আমরা যদি নর্মাল বাউন্ডারির কাজগুলো করি সেক্ষেত্রে আমরা এই গেটটি ফ্রি দিচ্ছি। আপনারা দেখতেছেন আমাদের কাজ কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়েছে। যারা আপনার Purbachal new town এই প্রজেক্টে প্লট পেয়েছেন, যারা এখন পর্যন্ত বাউন্ডারির কাজগুলো না করিয়েছেন, আপনাদের প্লটে যদি বাউন্ডারি কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সবচেয়ে কম খরচে দক্ষ মিস্ত্রি দ্বারা আপনাদের বাউন্ডারির কাজগুলো আমি সম্পন্ন করে দিতে পারবো। Purbachal new town এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন বা কেউ প্লট কিনেছেন, তাদের মধ্যে থেকে কেউ কেউ চাচ্ছেন আপনাদের প্লট বিক্রি করার জন্য। আপনাদের প্লট যদি ভালো প্রাইস এবং বিশ্বস্ত কারো মাধ্যমে বিক্রি করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কারণ আপনারা জানেন আমার বাসা Purbachal new town এই প্রজেক্টের মধ্যেই। আর যেহেতু আমি Purbachal new town এই প্রজেক্ট নিয়েই কাজ করতেছি, প্লটের বাউন্ডারি কাজ, প্লট বেচা কেনার কাজ, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আপনাদের বিশ্বস্ততা বজায় রেখে আপনাদের কাজগুলো আমি করে দিতে পারবো। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আপনাদের আমি হেল্প করার চেষ্টা করব। আজকে আপনাদের 24 নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন এখন পর্যন্ত কতটুকু কাজ হচ্ছে 24 নম্বর সেক্টরে। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।